জানো প্রিয়, আমার জীবনে যাকে পেয়ে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম সেই মানুষটা ছিলে তুমি। যার হাসি মুখটা দেখলে আমার মনটা ভালো হয়ে যেত, সে ছিলে তুমি। জীবনে প্রথম যার জন্য অপেক্ষা করতে শিখেছি, ভালোবাসতে শিখেছি, সেও ছিলে তুমি। তুমি আমার হাসি, আনন্দ, মন ভালো করার কারণ ছিলে। তুমি ছিলে আমার ভেতর বাহির জুড়ে। তুমি এমনভাবে আমার অস্তিত্ব মিশিয়েছিলে, ভুল করেও আমি ভাবতেও পারিনি তুমি আমায় ছেড়ে চলে যেতে পারো। যেমন করে পোষমানা পাখিও একদিন খাঁচা খুলে দিলে উড়ে যায়। জানো প্রিয়, তুমি আমায় ছেড়ে যাওয়ার পর আমি কাঁদতে শিখেছি, কষ্টগুলো মানুষের সামনে আড়াল করতে শিখেছি, একা থাকতেও শিখেছি, কিন্তু আজও তোমায় ভুলতে শিখিনি। বিচ্ছেদের এতদিন পরেও আমি তোমার জন্য অপেক্ষা করি। বিচ্ছেদই বা কেন বলছি, তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করলেও আমি তো করিনি। আমি তো আজও তোমার স্মৃতি বুকে নিয়েই বেঁচে আছি। বিচ্ছেদ হয়তো আমার সাথে তোমার হয়েছে, কিন্তু তোমার সাথে আমার হয়নি। আচ্ছা প্রিয়, তুমি তো বলেছিলে কখনো যদি কোনো কারণে দূরে চলে যাও আমাকে কখনো ভুলতে পারবে না, মাসে একবার হলেও আমার খোঁজ নেবে। এতদিন গত হয়ে গেল, আমাকে কি তোমার একবারও মনে পড়ে না? হয়তো এতদিনে আমি তোমার অপরিচিত হয়ে গেছি। যে মানুষটা তোমার এত প্রিয় ছিল, আজ হঠাৎ করেই অপরিচিত আমি। তোমার মুখটা আজও রাতের আধারে আমার চোখের জলে ভাসে। জানো প্রিয়, আমার না ভীষণ ইচ্ছে হয় তোমাকে একবার কাছ থেকে দু চোখ ভরে দেখবার জন্য।